হ্যাঁ, সিগন্যাল চলে আসছে, সিগন্যাল চলে আসছে। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিউ ব্যান্ডের ডিশে সি ব্যান্ডের এলএমবি লাগিয়েছি, কিন্তু তখন কোনো স্যাটেলাইট ট্র্যাক করা হয় নাই। হ্যাঁ, তো আজকে চেষ্টা করবো যে কোনো একটা স্যাটেলাইট ট্র্যাক করার। তো সেক্ষেত্রে আপনাদেরকে দেখাচ্ছি যে কোন স্যাটেলাইট ট্র্যাক করব। এই যে দেখতে পাচ্ছেন কিউ ব্যান্ডের ডিশে কিন্তু আমি সি ব্যান্ডের এলএমবি লাগিয়েছি এবং এর মাধ্যমে কোন কোন স্যাটেলাইট ট্র্যাক করা সম্ভব, কেমন সিগন্যাল আসে, কি কি চ্যানেল পাওয়া যায়, সেগুলো আপনারা ধারাবাহিকভাবে দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rahat Media থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। দেখুন এখানে কিন্তু আমার কিউ ব্যান্ডের ডিশ অ্যান্টেনা আছে এবং সেখানে আমি সি ব্যান্ডের এলএমবি লাগিয়েছি এবং এই ডিশের মাধ্যমে আজকে কোন স্যাটেলাইট ট্র্যাক করার চেষ্টা করব সেটা অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। দেখুন আসলে দুপুরবেলা কাজ করছি, একদম ঘেমে অস্থির অবস্থা, বুঝতে পারছেন কি অবস্থা। তারপরও আপনাদের জন্য নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসছি। অলরেডি কিন্তু এখানে আমার সেটটপ বক্স দেখতে পাচ্ছেন, এছাড়া আমার মনিটর আছে, স্যাট ফাইন্ডার আছে, যা কিছু লাগে সবকিছু আছে। ওই যে ওই পাশে কিন্তু দেখেন কড়াইটাও আছে। হ্যাঁ, কড়াই দিয়ে নিয়মিত আপনারা ভিডিও পাবেন, সেটা অবশ্যই আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করবো। তো আজকে ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করছি যে আমি যেহেতু এটা সেট আপ করেছি, আগের ভিডিওতে যেহেতু আপনাদেরকে বলেছিলাম যে আমি কিউ ব্যান্ডের ডিশে সি ব্যান্ডের স্যাটেলাইট রিসিভ করে দেখাবো, এরই ধারাবাহিকতা আজকে কোন স্যাটেলাইটে ট্র্যাক করার চেষ্টা করব সেটা আপনারা এ টু জেড দেখতে পারবেন। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যারা বিশেষ করে দুই ফিটের ডিশ ব্যবহার করেন আপনারা কিন্তু এটাকে কাজে লাগিয়ে সি ব্যান্ডের স্যাটেলাইট রিসিভ করতে পারেন। তবে প্রশ্ন হচ্ছে সকল স্যাটেলাইট রিসিভ হবে কিনা, কারণ সকল স্যাটেলাইট রিসিভ করতে গেলে কিন্তু ডিশ সাইজের একটা বিষয় আছে।
এটা আমি অলরেডি আমার পাওয়ার ব্যাংক নিয়ে এসেছি এখানে। আচ্ছা, এই যে পাওয়ার ব্যাংক দেখতে পাচ্ছেন, পাওয়ার ব্যাংক নিয়ে এসেছি। এখন লাগবে হচ্ছে আমাদের কেবল, এখানে আছে। কাজ করছে এই সময় আবার আমার অফিসে আমার ফলোয়ার ভাই আসছে নওগাঁ থেকে, আহ আপনাদের ভাবি এসে বলে গেল, তো যে কারণে এখন এই ভিডিওটা শুট করে, যেহেতু সবকিছু নিয়ে উঠেছি ছাদে, এখন তো সেটা কমপ্লিট করাটা উচিত, কি বলেন? আচ্ছা, এই তো এটা ঘোরানো যাচ্ছে। তারপরে হচ্ছে এখান থেকে এলএনবি লাইনটা লাগিয়েছি। দেখি আপনাদের জন্য কি সারপ্রাইজ দেওয়া যায় আজকে। ঠিক আছে, পাওয়ারটা দিয়ে দেই। মনিটর, আহ আল্লাহু আকবার, ঘেমে গেছে একদম, সিদ্ধ হয়ে যাচ্ছে। আগে বেশিরভাগ সময় রাতে ট্র্যাক করতাম স্যাটেলাইট গুলো। হ্যাঁ, চলে আসছে। এখন হচ্ছে আমাদের টিপিটা দিতে হবে এখানে, ঠিক আছে? টিপিটা দিয়ে ওইভাবে কাজ করতে হবে। আমি সেটআপে যাচ্ছি, অ্যাড প্রোগ্রাম, সেট ফাইন্ডার থেকে আমি টিপিটা নিচ্ছি।
কি একটা সমস্যা হয়ে গেল, মনিটরে কাজ করছে না। আচ্ছা, অফ করে আবার অন করে দেখি। মনিটরটা ঠিক করতে হবে, যে এভি পোর্টটা না এখানে লুজ কন্টাক্ট হচ্ছে, এই যে আসতেছে না। হুম, এসে তো চলে গেল। আমার রিসিভার কি চালু হয়েছে? রিসিভার চালু হয়ে গেছে। ইস, কোন সময় কি হলো বলেন তো? আচ্ছা, প্রোগ্রাম আবারও ডিসকানেক্ট হচ্ছে। শুধু একবার সিগন্যালটা পাইলে তো, এভাবে তো টেনে ধরে কাজ করা যায় বলেন তো। খুলে গেল। শিট, আলাদা কোনো মনিটর এই মুহূর্তে আমার কাছে নাই, কোনো রকমে যদি কাজটা করা যায়। এইভাবে রেখে শুধু সিগন্যালটা একবার পেলে কাজ। আচ্ছা, দেখা যাক, এইদিকে ঘোরাবো। হ্যাঁ, এইদিকে ঘোরাবো এবং আপ এন্ড ডাউনটা তো কতদিন থেকে কাজ করে না এখানে। সেট ফাইন্ডারটা অফ করে রাখি। ইস, মনিটরের উপরে ঘাম পড়ে একদম ভিজে গেল। হুম, একদম নিচু হচ্ছে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সিগন্যাল চলে আসছে, সিগন্যাল চলে আসছে, কিন্তু এখানে সামনে গাছ, বিল্ডিং আছে, সিগন্যাল তো খুবই কম। সিগন্যাল অলরেডি চলে আসছে। তারপর ব্লাইন্ড স্ক্রিন দিয়ে দেখতে হবে।
সিগন্যাল কোয়ালিটি আসছে সতেরো আঠারো। আমি যে ফোন থেকে আপনাদেরকে দেখাচ্ছি এটা পর্যাপ্ত না, আর সামনে গাছ আছে সেটাও দেখতে পারবেন আপনারা। আচ্ছা, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ডিশের সামনে দেখেন গাছ এবং বিল্ডিং, ঠিক আছে? যে কারণে আমি ধারণা করছি যে সিগন্যালটা বাধাপ্রাপ্ত হচ্ছে, যে ডিশের সামনে যেহেতু বিল্ডিং থাকলে গাছ থাকলে সিগন্যাল আসে না, এই কারণে কম পাচ্ছে। তবে স্যাটেলাইট কিন্তু আমার রিসিভ হয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন এই যে সিগন্যাল কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সতেরো ষোলো এরকম। হ্যাঁ, তো এটাকে আরো পারফেক্ট করতে হবে, সেটা আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। যেহেতু সিগন্যাল পেয়েছি, এলএনবি সবকিছু ঠিক আছে, আপনারা অবশ্যই ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। কারণ হচ্ছে এই ডিশটা এখান থেকে সরাতে হবে আমাকে, এখান থেকে হবে না, কেমন, এখান থেকে সরাতে হবে। ওকে, এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করলাম, মূলত একটা স্যাটেলাইট ট্র্যাক করার উদ্দেশ্যে আমি কাজ শুরু করে দিয়েছি। আলহামদুলিল্লাহ স্যাটেলাইটটা পেয়েছি, স্যাটেলাইটের উপস্থিতি আছে এবং এখান থেকে সিগন্যালও পাবো আশা করছি। কিন্তু এই যে সামনে গাছ, আপনাদেরকে বলেছি গাছ আছে, বিল্ডিং আছে, যে কারণে সিগন্যালটা বাধাপ্রাপ্ত হচ্ছে। তো আমি এখান থেকে ডিশটাকে অন্য অন্যত্র সরিয়ে আপনাদেরকে আরো আপডেট জানাবো ইনশাআল্লাহ। আর এই যে স্যাটেলাইটে আজকে ট্র্যাক করার চেষ্টা করেছি এটা হচ্ছে লাওসেট ওয়ান। হ্যাঁ, আমার লাওসেট ওয়ানই তো নাম, তাই না? একশো আঠাশ degree C band, C band এখানে যে বাংলা চ্যানেলগুলো বর্তমান আছে সেগুলো ট্র্যাক করার চেষ্টা করছি। আশা করছি নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি শেয়ার করতে পারবো যে এই টু ফিট ডিশে আসলে সেই স্যাটেলাইটটা পূর্ণাঙ্গভাবে রিসিভ করা সম্ভব হবে কিনা সেটা আপনাদেরকে শেয়ার করবো। যদি সম্ভব হয় সেটাও জানাবো, না হলে সেটাও জানাবো। এবং এর মাধ্যমে অন্য কি কি স্যাটেলাইট রিসিভ করা সম্ভব হবে সেগুলো আপনারা ধারাবাহিকভাবে দেখতে পারবেন আশা করছি। তো আজকে আর বেশি কথা বলছি না, অলরেডি ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। আপনারা আমার জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ, যাতে আমি এরকম কন্টেন্টগুলো নিয়মিত আপনাদেরকে দিতে পারি। তো আজকে এই পর্যন্ত। আপনারা যদি স্যাটেলাইট বিষয়ক আরো ভিডিও চান ভবিষ্যতে, সেগুলো এই ভিডিও সেটা এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। আজকে আপাতত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।